বকেয়া 25% ডিএ 6 কিস্তিতে মেটাবে রাজ্য সরকার। সুপ্রিম কোর্টে আবেদন জমা করল পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। কিস্তিতে মেটাতে চাইছে ডিএ পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। এই নিয়ে কি বলেছেন রাজ্য সরকারি কর্মচারীরা এবং সুপ্রিম কোর্টে কি আবেদন জানিয়েছে রাজ্য সরকার, বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। ভিডিও ভালো লাগলে ভিডিও নিচে কমেন্ট করবেন এবং চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। কিস্তিতে মেটানো হোক ডিএ, কি বলল সুপ্রিম কোর্ট? পরবর্তী শুনানি কবে? প্রয়োজনে বকেয়া ডিএ কিস্তিতে দেওয়া হবে, আমরা তাতেও প্রস্তুত। ডিএ মামলায় সুপ্রিম কোর্টের শুনানিতে এমনই সওয়াল করেছেন মামলাকারীদের পক্ষের আইনজীবী পিএস পাটুয়ালিয়া। বিচারপতি সঞ্জয় করল এবং বিচারপতি পি কে মিশ্রর বেঞ্চের আইনজীবী বলেন, এআইসিপিআই প্রতি মাসে পরিবর্তন হয়। যেহেতু প্রতি মাসে ডিএ পাল্টানো সম্ভব নয়, সেই কারণে কেন্দ্রীয় সরকার বছরে দুবার ডিএ দেয়। আগে রাজ্য সরকারও বছরে দুবার ডিএ দিত, পরে তারা একবার করে ডিএ দেওয়ার সিদ্ধান্ত নেয়। তারপরে এক বছর ছাড়া ছাড়া ডিএ দেওয়া হতো, আর এখন ডিএ দেওয়ার কোনো কথা বলছেই না রাজ্য। এদিন ফের ডিএ মামলার শুনানিতে সওয়াল করেন রাজ্য সরকারি কর্মীদের আইনজীবীরা। রাজ্য সরকারকে সুপ্রিম কোর্টের প্রশ্ন, ঠিক সময়ে ডিএ দেওয়া হয়নি কেন? একই সঙ্গে সুপ্রিম কোর্টের প্রশ্ন, পশ্চিমবঙ্গের সরকারি কর্মীদের দিল্লি চেন্নাইয়ে কী হারে ডিএ দেওয়া হয়? এদিন মামলাকারী কর্মীদের আইনজীবী গোপাল চট্টোপাধ্যায় বলেন, ডিএ কোনো দয়া নয়, এটি বেতন কমিশনের সুপারিশ অনুযায়ী নির্দিষ্ট সময় অন্তর দেওয়া বাধ্যতামূলক। এটিকে ইচ্ছাধীন বলে দেখা চলে না। ডিএ কোনো অনুগ্রহ নয়, এটা সরকারি কর্মীদের ন্যায্য অধিকার। এই প্রসঙ্গ ওঠে। সরকারি কর্মীদের আইনজীবী জানান, 2009 সালের Revised Pay and Allowances Rules হিসেবে 2006 সালের 1 জানুয়ারি থেকে ডিএ প্রযোজ্য হওয়ার কথা। এদিকে 2008 সালের 31শে মার্চ পর্যন্ত সময় বকেয়া দিতে চাইছে না রাজ্য সরকার। তিনি জানান, নয়াদিল্লির বঙ্গভবন ও চেন্নাইয়ের ইউথ হোস্টেলে কর্মরতদের এআইসিপিআই সূচক অনুযায়ী কেন্দ্রীয় নিয়মেই ডিএ দেওয়া হচ্ছে, অথচ পশ্চিমবঙ্গে কর্মরত সরকারি কর্মীদের তা দেওয়া হচ্ছে না। কিভাবে একই নিয়মে নিযুক্ত কর্মচারীদের একাংশকে বেশি ও অন্য অংশকে কম দেওয়া হচ্ছে, সেই প্রশ্ন তোলেন তিনি। গোটা বিষয়টি সমতার অধিকারের লঙ্ঘন বলেও উল্লেখ করেন আইনজীবী। এদিনের মতো ডিএ মামলার শুনানি শেষ হয়েছে সুপ্রিম কোর্টে। ফের শুনানি হবে 26শে আগস্ট। পাশাপাশি এদিন পিছিয়ে গিয়েছে বাংলা ডিএ মামলার শুনানি। মঙ্গলে অন্য মামলায় ব্যস্ত ছিলেন রাজ্যের আইনজীবী।
মঙ্গলবার সংশ্লিষ্ট মামলাটি সুপ্রিম কোর্টে ওঠার কথা ছিল। আশা করা হচ্ছিল এই দিনই শুনানি শেষ হবে, কিন্তু গত সপ্তাহে টানা 3 দিন শুনানি হলেও মঙ্গলবার পিছিয়ে গেল শুনানি। সুপ্রিম কোর্ট জানিয়েছে, মামলার পরবর্তী শুনানি হবে আগামী 26শে আগস্ট। সূত্রের খবর, রাজ্যের তরফে আইনজীবী কপিল সিব্বল এই মামলায় সওয়াল করতেন, কিন্তু তিনি এসআরআই বা বিশেষ নিবিড় সমীক্ষা সংক্রান্ত মামলায় ব্যস্ত ছিলেন মঙ্গলবার। গত মঙ্গলবার থেকে বৃহস্পতিবার পরপর 3 দিন বিচারপতি সঞ্জয় করোল ও বিচারপতি প্রশান্ত কুমার মিশ্রের বেঞ্চে ডিএ মামলার শুনানি হয়েছে। গত বৃহস্পতিবার শীর্ষ আদালত জানিয়েছিল, এই মঙ্গলবার মামলার শুনানি হবে। কেন্দ্রীয় সরকারের কর্মীদের হারে রাজ্যকেও ডিএ দিতে হবে। এই দাবিকে সামনে রেখে শুরু হয় মামলা। State Administrative Tribunal, Kolkata High Court হয়ে মামলা গড়িয়েছে সুপ্রিম কোর্টে। 2022 সালে কলকাতা হাইকোর্ট সরকারি কর্মীদের পক্ষে রায় দেয়। উচ্চ আদালত বলে, ডিএ রাজ্য সরকারি কর্মীদের অধিকার, কর্মীরা কেন্দ্রীয় হারে তা পাওয়ার যোগ্য। কিন্তু রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয় রাজ্য। সুপ্রিম কোর্ট রাজ্যকে বকেয়া ডিএর 25% ডিএ মিটিয়ে দিতে নির্দেশ দিয়েছে, কিন্তু রাজ্য সরকার শীর্ষ আদালতে আবেদন করেছে আরও সময় প্রয়োজন, আর্থিক সংকট রয়েছে। 2025 থেকে 2026 অর্থবর্ষের বাজেটে বকেয়া ডিএ সংক্রান্ত কোনো বরাদ্দ ছিল না। তারা সুপ্রিম কোর্টের অন্তর্বর্তী নির্দেশ পুনর্বিবেচনারও আর্জি জানায়। পাশাপাশি রাজ্যের যুক্তি ছিল, মহার্ঘ ভাতা বাধ্যতামূলক নয়, ডিএ কর্মীদের মৌলিক অধিকার নয়। তাছাড়া কেন্দ্র ও রাজ্যের আর্থিক পরিকাঠামো ভিন্ন। কেন্দ্র যে হারে ডিএ দেয় তার সঙ্গে রাজ্যের তুলনা চলে না। অন্যদিকে মামলাকারী পক্ষের যুক্তি, নির্দিষ্ট সময় মতো ডিএ দেওয়া সরকারের নীতির মধ্যে পড়ে, খেয়াল খুশি মতো ডিএ দেওয়া যায় না। তাদের দাবি, বেতন কমিশনের সুপারিশ মেনে নির্দিষ্ট সময় অন্তর ডিএ দিতে হবে, প্রয়োজনে বকেয়া ডিএ কিস্তিতে দেওয়া হোক। সেই মামলারই শুনানি চলছে সুপ্রিম কোর্টে। এই আবহে মঙ্গলবার শুনানি হওয়ার কথা থাকলেও তা পিছিয়ে গেল। বকেয়া ডিএর পাশাপাশি কমপক্ষে 10% হারে সুদ দিতে হবে রাজ্যকে। সুপ্রিম কোর্ট কি বলল? গত বৃহস্পতিবার ডিএ মামলার শুনানিতে সুপ্রিম কোর্টে জোরালো সওয়াল করলেন রাজ্য সরকারি কর্মীদের আইনজীবীরা। এদিন বিচারপতি সঞ্জয় করোল এবং বিচারপতি পিকে মিশ্রের বেঞ্চের শুনানিতে সরকারি কর্মীদের তরফে আইনজীবী করুণা নন্দী সওয়াল করেছেন যে বকেয়া মহার্ঘ ভাতার উপরে কমপক্ষে 10% সুদ দিতে হবে রাজ্য সরকারকে। রাজ্য সরকারি কর্মচারীদের সংগঠনের ইউনিটি ফোরামের আহ্বায়ক দেবপ্রসাদ হালদার বলেছেন, সুপ্রিম কোর্টের শুনানিতে তাদের আইনজীবী বলেছেন, পঞ্চম বেতন কমিশনের আওতায় যে পরিমাণ ডিএ বকেয়া আছে তার পুরোটা মেটাতে হবে রাজ্যকে। একই সঙ্গে 10% হারে সুদও দিতে হবে। এদিন রাজ্য সরকারের আইনজীবীর সওয়াল, সরকারি কর্মচারীদের কখন এবং কতটা ডিএ দেওয়া হবে সেটা তাদের অনুগ্রহ। কখন এবং কতটা ডিএ দেওয়া হবে সে বিষয়ে আদালত কোনো নির্দেশ দিতে পারে না।
ডিএ হলো রাজ্য সরকারের অনুগ্রহ, সে বিষয়ে সিদ্ধান্ত নেবে রাজ্য সরকারই। এদিন পর্যবেক্ষণে বিচারপতি প্রশান্ত কুমার মিশ্র বলেন, রাজ্যকেই কর্মীদের আর্থিক অবস্থার কথা ভাবতে হবে। রাজ্য সরকার বিভ্রান্তি তৈরি করে তার সুযোগ নেওয়ার চেষ্টা করছে। বিচারপতি বলেন, এরা নিজেরাই সমস্যা তৈরি করছে, নিজেরাই সেই সমস্যার সুবিধা নেওয়ার চেষ্টা করেছে। সুপ্রিম কোর্ট স্পষ্ট জানালো, নিজেদের কর্মীদের মহার্ঘ ভাতা দেওয়ার ব্যাপারে রাজ্যকে তার নিজের তৈরি বিধি মানতে হবে। মামলাকারী রাজ্য সরকারি কর্মচারীদের সংগঠনের কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের সওয়াল, পঞ্চম বেতন কমিশনের সুপারিশে বলা হয়েছিল যে কেন্দ্রীয় সরকারের সঙ্গে রাজ্য সরকারের ডিএর ফারাক তা মিটিয়ে দিতে হবে। কেন্দ্রীয় সরকারের হারেই ডিএ দেওয়ার যে সুপারিশ ছিল তাও গৃহীত হয়, কিন্তু সেই নিয়ম রাজ্য কার্যকর করেনি। সরকারি কর্মচারীদের তরফে আইনজীবী করুণা নন্দী সওয়াল, কেরল সরকার এআইসিপিআই মানেনি, তা সত্ত্বেও তারা কর্মচারীদের নিয়মিত ডিএ দিয়েছে। কেন্দ্রীয় ইন্ডেক্স না মানলেও ডিএ প্রদান বাধ্যতামূলক বলে দাবি করেন আইনজীবী। আলাদা নয়, পশ্চিমবঙ্গেও একই নিয়ম বাঞ্ছনীয়। ডিএর টাকা নিয়ে বড় আপডেট সুপ্রিম কোর্টে। ডিএ মামলার শুনানিতে ফের ধাক্কা রাজ্যের। এআইসিপিআই বা All India Consumer Price Index, এই নিয়েই আজ ছিল সুপ্রিম কোর্টে ডিএ মামলার সওয়াল জবাব। ডিএ মামলার সেই শুনানিতে গুরুত্বপূর্ণ পর্যবেক্ষণ সুপ্রিম কোর্টের। এআইসিপিআই বা All India Consumer Price Index সব রাজ্যেই মানে, তাই পশ্চিমবঙ্গ সরকার মানতে বাধ্য কিনা তা নিয়ে প্রশ্ন ওঠে। উল্লেখ্য, ডিএ সংক্রান্ত রাজ্য সরকারের নিজস্ব রোপা আইন রয়েছে, সেই আইনের সঙ্গেও মিলছে এআইসিপিআই, আলাদা কিছু নয়। এদিনের শুনানিতে মূল বক্তব্য যেটা উঠে আসে তা হলো, পশ্চিমবঙ্গ দেশের একটি অঙ্গরাজ্য, তাই এক্ষেত্রেও একই নিয়ম কার্যকর হওয়া বাঞ্ছনীয়। এদিন শুনানি চলাকালীন রাজ্য সরকারের তরফে 2006 থেকে 2008 সাল এবং 2019 থেকে 2021 সাল পর্যন্ত সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা না দেওয়ার অভিযোগ প্রসঙ্গে তাৎপর্যপূর্ণ পর্যবেক্ষণ বিচারপতি সঞ্জয় করল এবং বিচারপতি পি কে মিশ্রর বেঞ্চের। তাদের মন্তব্য, পুরনো দিনের মহাজনদের মতো টাকা জমিয়ে রেখে সেটা অন্য জায়গায় খাটানো হয়েছে। শীর্ষ আদালতের এই মন্তব্যে রীতিমধ্যেই শোরগোল পড়ে গেছে। এদিন মামলাকারীদের পক্ষে বিকাশ রঞ্জন ভট্টাচার্য, সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষে গোপাল সুব্রমণিয়াম সওয়াল করেন। তারা তাদের বক্তব্য রাখেন। আদালত সবটা শোনে আর ফের শুনানির তারিখ দেয়। প্রসঙ্গত, এদিন সুপ্রিম কোর্টে ডিএ মামলার শুনানিতে বিচারপতিরা বলেছিলেন, কিছু একটা অঙ্ক ঠিক করে 25% দিয়ে দিতে বলুন রাজ্য সরকারকে। সুপ্রিম কোর্টের নির্দেশ ছিল 27শে জুনের মধ্যে রাজ্য সরকারি কর্মচারীদের পাওনা ডিএ মিটিয়ে দিতে হবে, কিন্তু সেই ডিএ পাননি রাজ্য সরকারি কর্মচারীরা।
যে প্রসঙ্গে মঙ্গলবার রাজ্য সরকারের তরফে আদালতে দাবি করা হয়, রাজ্য সরকারের টাকার অভাব, ওই বিপুল ডিএ দিতে গেলে রাজ্যকে ঋণ করতে হবে, তার জন্য আবার বিধানসভায় তা পাশ করাতে হবে। পাশাপাশি রাজ্যের পাওনা 100 দিনের টাকা কেন্দ্র দিচ্ছে না, আবাস যোজনার টাকা দিচ্ছে না, বিপুল টাকা পড়ে রয়েছে কেন্দ্রের ঘরে। রিজার্ভ ব্যাংক ঋণ পাওয়ার ক্ষমতা দেখে ঋণ দেবে। তাই কোনো আদালত বলতে পারে না যে উপভোক্তা মূল্যসূচক অনুযায়ী রাজ্য সরকারকে ডিএ দিতেই হবে, এটা চাপিয়ে দেওয়া যায় না। তো রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ মামলা এদিন কিন্তু পিছিয়ে গেছে সুপ্রিম কোর্টে। ফের ডিএ মামলা শুনানি হবে আগামী 26শে আগস্ট 2025-এ। তো এখনকার মতো রাজ্য সরকারি কর্মচারীদের খবর এ পর্যন্তই। ধন্যবাদ।